আল্লাহ তুমি দয়া করুন।
পাখির বাসার মতো একটা ঘর, প্রচন্ড রৌদ্র চলতেছে, প্রচন্ড গরমে দেখেন ওনার বাসায় একটা পাখাও নাই। আল্লাহ, আল্লাহ আকবার। এবং উপরে উত্তপ্ত টিন, টিনের গরমে আমি ঘেমে গিয়েছি। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই গরমের মধ্যে একটা টিনের ঘরে একটা পাখির বাসা বললেই চলে এটা। আল্লাহর বান্দা কত কষ্ট করে চলে। ওনার যে বিছানা দেখেন, এই যে বিছানা, আহারে কি কষ্টের জীবন। আর আমরা কত ভালো থাকি, কত সুস্থ থাকি, আমাদের এয়ার কন্ডিশন থাকে, এসি থাকে, ফ্যান থাকে, একটু মনে চাইলে ফ্রিজের ঠান্ডা পানি আমরা পান করতে পারি, শরবত পান করতে পারি। কিন্তু এই আল্লাহর বান্দা দেখেন এই ঘরটার মধ্যে উনি থাকে। মানে আসলে ওনার দিকে তাকালে আমাদের কোনো অভিযোগ আল্লাহর কাছে আমরা রাখতে পারবো না।
গাড়ি বৃদ্ধি হুগলি
এখানে আপনি থাকেন, এখানে খান, এখানে ঘুমান
এনে খাই যাই এই 6 বছর
6 বছর।
তো আমি ভানি।
দর্শক আপনারা, আমরা কত ভালো থাকি, কত সুখে থাকি।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ মৌসুম নামে আর তিন বাদ।
হ্যাঁ, আর এই দেখেন এই আল্লাহর বান্দা এইটাতে পানি পান করে। সালাম আলাইকুম, এটা কি আপনার বাড়ি?
আমার বাড়ি আল্লাহ মুসলমান, আমি মুসলমান।
এটা আপনার বাড়ি?
আল্লাহ আমার একটা বাড়ি জানেন, আমি বড় কষ্ট করছি পৃথিবী, কেউ আমরা বাড়ি দেয় নেই।
আল্লাহ আকবার। তা আপনার জন্মের পর থেকে আপনি কি বাড়িঘর পান নাই? মা বাপ দিয়ে যায় নাই এরকম না?
এই কিছু দেয় নদী ভাঙিয়ে আসি বাড়ি
নদী ভেঙে নিয়ে গেছে বাড়িঘর।
ও বাড়ি।
আহারে, কোন জেলায় ছিল বাড়ি?
আমার বোলা ভাই কিনবেন বোলা, এই বোলা
বরিশাল বিভাগের ভোলা। আহা,
নদী ভাঙিয়া জেনেছে। তো আমি একটা খাঁটি মুসলমান, তো আমি
খাঁটি খাঁটি মুসলমান আপনি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনি খাঁটি দেন ঠিকই বাংলা মুসলমানের এই
এখন আল্লাহ যে আপনার এই অবস্থা রাখছে, আপনার কি কোনো অভিযোগ আছে আল্লাহর কাছে?
আল্লাহ বাসা দিন তো, এই তো আল্লাহ বাসা অন্য বিপদ দেখি আল্লাহ স্মরণ করি, যে সৃষ্টিকর্তা আল্লাহ স্মরণ করি।
আচ্ছা, মানে তারপরও আল্লাহকে স্মরণ করেন।
তো আমি নমাজ পড়ুন ভিখারি দিই, নমাজ পড়লে ভিখারি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে সুখে থাকেন দুঃখে থাকেন আল্লাহকে স্মরণ করেন
স্মরণ করি বার 100 বার 1000 বার সঙ্গে আর কি কমুন, খাঁটি মুসলমান আমরা বুঝবো।
100 বার। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আচ্ছা আচ্ছা, তো খাওয়া দাওয়া কি খান? খাওয়া দাওয়া আমি কি একটু আসতে পারি আপনার ভিতরে?
এই আগে কাম করে
না না, বসবো না আমি। এই যে আপনি খাওয়া দাওয়া কি খান?
এই খাই ভিতরে আগে কাম করতে পারি, কাম ভালোই কাম। মানে এই জিনিসটা আমার এই দেশে মানুষের কয় চোখ কমায় লাগবে। আগে ভালোই কাম করতি, কাম করলে
হ্যাঁ, আর এই দেখেন এই আল্লাহর বান্দা এইটাতে পানি পান করে।
আর তিন বাদ
দেখেন এটা মানে এরকম পানির বোতলে আপনি কি কখনো পান করেন? কিন্তু এই লোক কত কষ্ট করে চলে দেখেন।
এই তো কত বড় কত আল্লাহ আল্লাহরও দেখে।
আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালো রেখেছেন, এজন্য আল্লাহর শুকরিয়া করা উচিত।
আমি বিশেষ করে আমি 1 টাকার চুরি করিনি, এই মুসলমান 1 টাকা 1 টাকা চুরি করি আমি।
হুম হুম,
কত কষ্ট করছি, না খেয়ে থাকি, দূর একটা ভোটা দূরি নেই।
আচ্ছা
এই সত্যর মুসলমান
আচ্ছা, আপনার কোনো বিকাশ নাম্বার আছে? যদি কেউ আপনাকে সহযোগিতা করতে চায়, আপনার বিকাশ নাম্বার আছে?
কিছু আছিল এরা বর্তমান এই বাইকে দিয়ে বাইরে গেছি।
মোবাইল নাম্বার এখন নাই। ওরে আচ্ছা, যাই হোক,
এই জায়গা দিয়ে এই জায়গা ঘরটা দিয়ে 10 জনে 10 জনের টাকা দিয়ে ঘরটা উঠেছি 50,000 টাকা, আমার টাকা না, 10 জনে আজ
10 জনে মিলে এই ঘরটা আপনাকে দিয়ে দিছে।
মিলে উঠেছি।
দর্শক, একটা বিষয় হচ্ছে কি, আমি একটু যদি ভেবে দেখি, বাহিরে দেখেন প্রচণ্ড রোদ চলতেছে, রাস্তা, এটা ঘরের দরজা, ঢোকার দরজা, প্রচণ্ড রৌদ্র চলতেছে। এই প্রচণ্ড গরমে দেখেন ওনার বাসায় একটা পাখাও নাই। তো দর্শক, রাস্তাঘাটে প্রতি প্রতি পথে ঘাটে আমরা যারা এরকম আল্লাহর বান্দাদেরকে পাই, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব এবং নিজের সাধ্যমতো চেষ্টা করব যেন তাদের এই দুঃখ দূর করা যায়, তাদের পাশে যেন দাঁড়ানো যায়। আসলে পৃথিবীতে বেঁচে থাকবো কতদিন? যতদিন বেঁচে থাকি মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য কাজ করবে। নবীজি বলেছেন যে সাকাহুল্লাহ মিনার রহিকিল মাখতুম, তুমি যদি একজন ক্ষুধার্ত মানুষকে এক ঢোক পানি পান করাও, তাহলে আল্লাহ তোমাকে জান্নাতে স্বচ্ছ শরবত পান করায় তৃপ্ততা দান করবেন। সুতরাং আমাদের এই আল্লাহর গোলাম, উনি অনেক অসহায়, এই ঘর এখানে আমরা শুকরিয়া করি যে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন। এবং এই আল্লাহর বান্দাকে যদি কেউ সহযোগিতা করতে চান, আমরা আমাদের সাধ্যমতো ইনশাআল্লাহ সহযোগিতা করে যাব। আপনারাও যদি শরিক হতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওনার কাছে আপনাদের সহযোগিতা পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আমি যদি একটু বাহিরের অংশটা দেখাই, দেখবেন ওনার ঘরের বাহিরের অংশটা, এই যে দেখেন, আহা, এ মানে একটা পাখির বাসার মতো একটা ঘর। এটাই ওনার আপন নীড়। গ্রামের বাড়িতে ওনার বাড়ি ছিল, ঘর ছিল, সব ছিল। নদীর পানিতে সব ভেঙে গিয়েছে। আজকে তিনি ঢাকা শহরের ডেমরা থানার সারুলিয়া বাজারের পাশেই এই জায়গাতে উনি বসবাস করেন। ওনার বাড়িটা, ঘরটা দেখেন একটা পাখির বাসার মতো, এদিক দিয়ে দেখেন, আর এই পাশে দেখেন নর্দমা, ময়লা আবর্জনা, আর এখানে এই ছোট্ট ওনার ঘরটা। মানুষ কত কষ্টে জীবনযাপন করে আর আমরা কত সুখী থাকি। আল্লাহ শুকরিয়া তাও মানুষ করে না। আল্লাহ তোমাকে অনেক শুকরিয়া যে আমরা কতটাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আর এই আল্লাহর বান্দা এই গরমের মধ্যে প্রচণ্ড রৌদ্রের ভিতরে কি কষ্টটাই না করে যাচ্ছে। আল্লাহ যেন তার কষ্ট দূর করে, আমরাও যেন তার পাশে দাঁড়াতে পারি। আপনি দোয়া করবেন সবার জন্য, সবার জন্য আপনি দোয়া করবেন, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে। এবং যারা আপনাকে সহযোগিতা করতে চায় তাদের জন্য আপনি দোয়া করবেন। আপনার সাথে আমাদের আবারও ইনশাআল্লাহ দেখা হবে। আর আজকে আমরা যা দেওয়ার ইনশাআল্লাহ আপনাকে আমরা দিয়ে যাচ্ছি, পরবর্তীতে ইনশাআল্লাহ আপনার সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দোয়া করুন আল্লাহ, তুমি আল্লাহ তুমি দোয়া করুন, সাহায্য আমার দিলে আমি আল্লাহ তুমি দোয়া করুন। আল্লাহ আমি নামাজ পড়ে আল্লাহ তাহলে আমরা সামনে বলছি নামাজ আল্লাহ তাহলে নামাজ
আচ্ছা আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা আমিন। দর্শক, আমার চোখ বেয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছে। উনি বলতেছেন যে আল্লাহর কাছে দোয়া করবো আমাকে কিছু দিলে। আল্লাহ আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এটা আমরা কিছু দিয়ে গেলাম ইনশাআল্লাহ, এটা আল্লাহর জন্য দিলাম, আপনি দোয়া করবেন।
আল্লাহ হ্যাঁ
হ্যাঁ, কিছু খাবেন আপনি ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আপনাকে সুখে রাখুক। আর দুনিয়াতে আল্লাহ কষ্ট দিয়ে পরীক্ষা করে, আপনি আল্লাহর প্রতি কষ্ট রাখবেন না ইনশাআল্লাহ।
আমার
আল্লাহ আপনার জন্য অনেক ভালো কিছু দেবেন। দিনের পর যেভাবে রাত আসে, রাতের পর যেভাবে দিন আসে, মানুষের কষ্টের পরে সুখ আসে। ইন্নামা আল উসরি ইসরা। আপনি আল্লাহর উপর ভরসা রাখুন ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে ভালো একটা জায়গায় নিয়ে যাবেন।
আল্লাহ বলছে
এরকম কষ্টে আপনার থাকা লাগবে না আশা করি ইনশাআল্লাহ। হ্যাঁ, তো সেই পর্যন্ত আপনি এখানে কষ্ট করে যতদিন আছেন আল্লাহ, আমরা ইনশাআল্লাহ আবারও দেখা হবে আপনার সাথে ইনশাআল্লাহ। আমরা আবারও আপনার পাশে আসবো। হ্যাঁ, আপনার জন্য আবারও ইনশাআল্লাহ অনেক কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আমরা
ভালো থাকবেন, দোয়া করবেন। জি জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ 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 আল্লাহ।
তো দর্শক, আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমি রাস্তায় আমার গুরুত্বপূর্ণ কাজ ফেলে রেখে আমি এই ঘরটা দেখলাম ওনাকে ঘরের ভেতরে এত প্রচণ্ড গরমে ফ্যান নাই, পাখা নাই, লাইট নাই, উনি কষ্ট করে বসে আছে। আমি গাড়ি থেকে নেমে গেলাম, নেমে আল্লাহর বান্দাকে যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ ওনার জন্য কিছু যতটুকু সম্ভব আল্লাহ তৌফিক দিয়েছেন করেছি আলহামদুলিল্লাহ। আপনারাও অনুরোধ থাকবে, রাস্তাঘাটে চলার পথে অসহায় মানুষদের পাশে আমরা দাঁড়াই ইনশাআল্লাহ। মানুষ মানুষের জন্য। আল্লাহ সবাইকে যে যে স্থানে আছেন সভাপতি রহম করুন, আমিন। আসসালামু আলাইকুম।